6,000 টাকা, unofficial ফোনেও 6,000 টাকা discount.
Redmi Turbo 3
Redmi Turbo 3 12 GB 256 GB মাত্র 20,000 টাকা। নাথিং phone 1 8 128 বক্স 20,000 টাকা, 20,000 টাকা বক্স সহ।
20,000 টাকায় বক্স সহ।
ব্ল্যাকটাও দেখেন
ওয়াও ভাই, এটাও তো নতুনের মতো।
একেবারে নতুনের মতো water proof. iQOO Neo 10, iQOO Neo 10 একদম লেটেস্ট, মার্কেটের সেলার 30,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,000 টাকা বক্স সহ।
iQOO নিউটন একদম লেটেস্ট, 22,000 টাকায় জেড প্লে 3, সমস্যা নাই তো ভাই?
জেড ফ্লিপ 3 কোনো সমস্যা আপনি অন করেন, অন করেন ডিসপ্লে, এগুলো মেনু শুধু ডিসপ্লে দেয়, ডিসপ্লেটা চেক করেন দেখেন phone অবশ্যই ভালো, আপনার এক বছরের ফ্রি সার্ভিস পাবেন কোম্পানি থেকে, এনি কাইন্ড অফ পার্টস যা লাগুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে অফিসিয়াল নেওয়া ভালো হবে। আচ্ছা, এটা 2025-এর best offer, তাই তো?
Best offer S23 Ultra, এটা নেওয়ার নতুন নেয় সেম কথা, মাত্র 76,000 টাকা, 12 GB 256 GB, physical dual SIM, made in Vietnam, মাত্র 76,000 টাকা।
ইউজ 76,000,
85,000 টাকা, 85, 12 256 জিবি প্রাইস মাত্র 85,000 টাকা।
কত? 85,000 টাকা। S23 Ultra 87 বার চার্জ হয়েছে।
আচ্ছা হ্যাঁ জি, 27 বার চার্জিং টাইম, 100 ব্যাটারি, 256 GB, 15 Pro Max, S50 Neo, এটা কিন্তু দেখেন স্লিম বক্স, ইউকে গ্লোবাল, নতুন ইউকে গ্লোবাল।
15 Pro Max, S50 Neo, ভাই এটা কি নতুন আসছে?
এত তো আমরা motorola বেশি ইন্ডিয়ান হয়, কিছু ইউকে প্রোডাক্ট আমরা আনার চেষ্টা করছি এবং আনছি।
হ্যাঁ হ্যাঁ,
Motor Edge 50 Ultra 12 500 GB, 12 512, 12 512, এটা প্রাইস দেবো মাত্র।
S50 Ultra 12 512 GB,
iphone XS 256 GB, এটা প্রাইস দেবো মাত্র 25,500 টাকা, 25,500 টাকা, সব কিছু অথেন্টিক অরিজিনাল।
25,500। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি কিন্তু ইউজড এবং ব্র্যান্ড নিউ ফোনের আরও একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি বসুন্ধরা সিটিতে, আর বসুন্ধরা সিটির বেসমেন্ট 1 শপ নাম্বার 84 Emon Gadget Point আসলে কিন্তু আপনারা ইমন ভাইকে পেয়ে যাবেন, সাথে কিন্তু ইউজড এবং ব্র্যান্ড নিউ অসংখ্য ডিভাইস পেয়ে যাবেন। তো ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া গত ভিডিও তো আমরা করেছিলাম, কেমন রেসপন্স ছিল?
ভালো রেসপন্স ছিল ভাই, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স ছিল।
আজকে ভালো প্রাইস দিবেন তো 2025 সালের
ইনশাল্লাহ ইনশাল্লাহ 2025 সালের এবার ভাই হ্যাপি নিউ ইয়ারের অফার চলবে এবার, happy new year offer চলবে এবার ভাই।
হ্যাপি নিউ ইয়ারের offer. অলরেডি 5 দিন চলে গেছে, তারপরে আমরা রেগুলার একটা প্রাইজে ভালো প্রাইস থাকবে।
তারপর আজকে জি আমাদের জি জি এটা প্রোডাক্ট স্টকের জন্য আমাদের অফারটা আমরা হোল্ড করে রাখছিলাম, এখন যদি স্টক হয়ে গেছে তো আবার অফারটা শুরু করবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখবো ভাইয়া?
শুরুতে ভাই ইউজ, আজকে ইউজ দেখো, প্রতিবার নতুন থেকে আজকে ইউজ থেকে ইউজ লো বাজেট iphone থেকে শুরু করবো।
আচ্ছা,
ইউজ লো বাজেট iphone এর মধ্যে iphone 8, iphone 8 64 GB, এগুলো ব্যাটারি চেঞ্জ হবে, শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ হবে এবং এটা অরিজিনাল পাওয়া যায় না কারণ অনেক আগের মডেল তো।
iphone 8 আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
64 GB USA variant, এটা প্রাইস মাত্র 14,000 টাকা।
14,000 টাকা iphone 8, দুইটা কালার আছে।
iphone 8 একদম এক দুটা না, সবগুলো কালার আছে বা দুটো আমরা দেখাইছি, একটা কোনো স্ক্র্যাচ নাই, একেবারে ফ্রেশ, একটা স্ক্র্যাচ পেলে 500 টাকা কম।
হ্যাঁ আচ্ছা, একদম ফ্রেশ থাকবে। হ্যাঁ আচ্ছা, জাস্ট খালি ব্যাটারিটা চেঞ্জ হয়েছে। হ্যাঁ
জাস্ট ব্যাটারি চেঞ্জ, আর সব কিছু ফেস আইডি টু সব কিছু, সব কিছু, sorry touch ID, face ID তো নাই, এটাই টাচ আইডি।
ওকে, তারপর iphone XS, হ্যাঁ 256 জিবি, হ্যাঁ
তারপর iPhone XS, iPhone XS 256 GB, এটা প্রাইস দিব মাত্র 25,500 টাকা, 25,500 টাকা, সব কিছু অথেন্টিক অরিজিনাল আছে।
25,500। আচ্ছা, ব্যাটারি 91 আছে এটার। হ্যাঁ আচ্ছা, iPhone 12
91, হ্যাঁ যেটা লেখা, হ্যাঁ 91 আছে ভাই। iPhone 12 128 GB, 128 GB price রাখবো 39,000 টাকা উইদাউট বক্স।
39,000 টাকায়।
128 জিবি, 90 কত পার্সেন্ট ব্যাটারি দেখেন, 94% ব্যাটারি হেলথ, প্রাইস থাকবে 39,000 টাকা।
94 এইটা। আচ্ছা, কোয়ান্টিটি আছে তো iphone 12 এর? হ্যাঁ,
কোয়ান্টিটি আছে, হ্যাঁ জি, উইদাউট বক্স মাত্র। আর এটা হলো ফিজিক্যাল ডুয়েল সিম, এটা রাখবো 40,000 টাকা। এটা একটা ই সিম আর ফিজিক্যাল সিম, এটা হলো ফিজিক্যাল ডুয়েল সিম, এটা 40,000 টাকা।
40,000 টাকায়।
আর এটা যেটা আপনার একটা ফিজিক্যাল সিম, এটা ই সিম, ওটা 39,000 টাকা।
আচ্ছা, iphone 12 128 জিবি 256।
হিউজ, হ্যাঁ, এই যে সবগুলো কালার আছে ভাই, সব কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল, এবং কি বক্স সহ যারা নিতে চান বক্স সহ কিন্তু আছে।
জি হ্যাঁ, বক্স বক্স প্রাইস পড়বে 42,000 টাকা।
আচ্ছা, তারপরে আমরা চলে যাব হচ্ছে iphone এর
তারপর আমরা চলে যাব 6 পিক্সেলের
পিক্সেল 6a,
6a, সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। প্রাইস রাখবো মাত্র 20,500 টাকা।
20,500।
পিক্সেল 6a একদম ফুল ফ্রেশ কন্ডিশন, মাত্র প্রাইস রাখবো 20,500 টাকা।
আচ্ছা, এগুলা কোয়ান্টিটি আছে তাই না?
কোয়ান্টিটি আছে জি, কালার সব কালার অ্যাভেলেবেল আছে, সব কালার কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ভাই।
কোয়ান্টিটি এবং কালার সবগুলো আছে। হ্যাঁ,
মাত্র এই যে কিছুক্ষণ আমরা ভিডিওর জন্য প্রোডাক্টগুলো রেডি করতেছিলাম, ওই সময় মাত্র প্রোডাক্ট আসছে, এগুলো খুলতেও পারি নাই।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন পিক্সেল 7 ভাই, এই যে আমার এটা এটাতে একটু ফোকাস দেন, মাত্র খুলতেছি, দেখেন প্রোডাক্ট আসছে।
আচ্ছা, এই যে পিক্সেল 7 গুলা, এই দেখেন কোয়ান্টিটি আছে কিন্তু। আচ্ছা, পিক্সেল 7 হোয়াইট কালার আছে, লেমন কালার, ব্ল্যাক কালার সবগুলাই আছে তাই না?
জাস্ট কন্ডিশনটা দেখবেন, জাস্ট কন্ডিশনটা দেখেন ভাই, ওয়াটার প্রুফ আছে এগুলো সবগুলো।
ওয়াটারপ্রুফ গুলা, ও এই কন্ডিশন ভাই একদম নতুনের মতো দেখি।
পিক্সেল 7 গুলো ওয়াটার প্রুফ আছে। দেখেন ভাই, আরেকটা খুলি দেখেন, তো 31,000 টাকা। এক পিক্সেল 7 এমন মানে brand new, look like brand new, just box ওয়াটারপ্রুফ সহকারে।
31,000 টাকায়। আচ্ছা, ওয়াটারপ্রুফ সহকারে।
বক্স থাকলে এটা আপনাকে মানে একদম পুরো নতুনের মধ্যে আপনি মনে করতেন।
আচ্ছা, এটা হচ্ছে লেমন কালার, আর হোয়াইট কালারটা খোলা হয়েছে।
জাস্ট বক্সগুলো নাই দেখেন, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, সব কালার আছে ভাই আমাদের কাছে।
আচ্ছা, সবগুলা কালার দেখে নিতে পারবে।
হিউজ প্রোডাক্ট নিয়ে আসছেন আজকে এবার ভাই, অফার তো অফারই আজকে এবার
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন হোয়াইট কালারটা, হোয়াইট কালারও কিন্তু একদমই জোস কন্ডিশন, প্রত্যেকটা এরকম ফ্রেশ থাকবে ভাইয়া।
ভাই। এই জন্য আমি তিনটা কালারই খুলে দেখাচ্ছি। ব্ল্যাকটাও দেখেন,
ওয়াও ভাই, এটাও তো নতুনের মতো,
একেবারে নতুনের মতো ওয়াটার প্রুফ, নতুনের মতো একেবারে ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ সহকারে। এগুলো কত জিবি
এগুলো 128 জিবি সব, প্রায় 31,000 টাকা, 30,990 টাকা, 31,000 টাকা।
প্রাইস দিচ্ছেন? মাত্র 31,000 টাকা। আচ্ছা, ওকে, তারপর
তারপরে আমরা দেখাবো পিক্সেল 6, পিক্সেল 6 23,000 টাকা, পিক্সেল 6 23,000 টাকা, একদম সুপার কন্ডিশন, পিক্সেল 6 23,000 টাকা।
পিক্সেল 6 23,000 টাকা। হ্যাঁ, এইটাও তো কন্ডিশন সুপার ফ্রেশ।
তারপর আমরা দেখাবো আপনাকে Oppo Reno 80 box official 16,000 টাকা, super AMOLED display, in display fingerprint, মাত্র 16,000 টাকা।
16,000।
Samsung F23, Samsung F box F23, এটা প্রাইস রাখবো মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, ফ্রেশ কন্ডিশন, 6 জিবি 100 স্ন্যাপড্রাগন প্রসেসর।
F23 box সহ 14,000 টাকা। এটা কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর, হ্যাঁ, 7 জেনের প্রসেসর।
জি জি।
হ্যাঁ, আচ্ছা, তারপর আছে iphone 13, কয়টা আছে ভাইয়া?
তারপর iphone 13, iphone 13 আমাদের কাছে একটা, দুইটা, তিনটা, আরও আছে।
তিনটা আছে। হ্যাঁ, 128 জিবি 87 ব্যাটারি।
187 ব্যাটারি আছে, 91 ব্যাটারি আছে, 92 ব্যাটারি আছে।
আচ্ছা,
এগুলো প্রাইস রাখবো flash offer, box authentic device, international global variant, একটা ফিজিক্যাল সিম, একটা ইসিমের প্রোডাক্ট মাত্র রাখবো 50,000 টাকা।
50,000 টাকায় 13, 128 জিবি।
iphone 13 মাত্র 50,000 টাকা, বক্স সহ, 128 জিবি বক্স সহ মাত্র 50,000 টাকা।
এগুলো জেনুইন বক্স থাকবে একদম 100%।
জেনুইন বক্স, যেটা আইএমইআই ম্যাচ বক্স, বক্স মিলাই নেবেন।
ওকে, তারপর আছে iphone 12,
তারপর iphone 12 বক্স সহ, এটাতে প্রাইস বলতে 42,000 টাকা, বক্স সহ 42,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা, আসলে তো ডিসকাউন্ট করে দিবেন তাই না?
ভাই যে প্রাইস দিচ্ছি ডিসকাউন্ট পাঁচশো, তারপর যতটুকু পারবো কনসিডার করবো ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ।
iPhone 11 6 special edition যেটা, হ্যাঁ, রেড কালার, ব্ল্যাক কালার এগুলো ভাই।
iPhone 11 special edition, red colour. হ্যাঁ, এটা ব্যাটারি কত ভাইয়া?
এটা 91 ব্যাটারি। আর আপনার হাতেটা কত ব্যাটারি?
এটা হচ্ছে 87 ব্যাটারি ভাইয়া,
87 ব্যাটারি। এগুলো বক্স সহ অথেন্টিক ডিভাইস, প্রাইস রাখবো মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকা বক্স সহ।
আর এই 64 জিবি কত?
64 জিবি, 64 জিবি 32,000 টাকা বক্স সহ।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা আপনি 128 জিবি ওটা 35,000 টাকা বক্স সহ।
আচ্ছা, 32 এবং কি 33, 34,000 টাকা।
বক্স ছাড়া নিলে 33,500 বা 34,000 টাকা। জি,
ওকে, তারপর আছে হচ্ছে iphone 13-এর আর একটা, এগুলার প্রাইস কত দিলেন ভাই?
50,000 টাকা।
50,000 টাকা।
iphone 13 50,000 টাকা।
আচ্ছা, ব্যাটারি কম বেশি সব সেম প্রাইস। হ্যাঁ,
সব almost same. 15 Pro Max 100 battery, charging time মাত্র আপনার 87 বার।
87 বার চার্জ হয়েছে।
আচ্ছা হ্যাঁ জি, 87 বার চার্জিং টাইম, 100 ব্যাটারি, 256 GB, 15 Pro Max।
15 Pro Max,
এটা একটা ফিজিক্যাল সিম, একটা সিম। এটার প্রাইস রাখবো মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
1,15,000, আমার নিজের হাতের phone ভাই।
হাতের phone এটা। হ্যাঁ,
16 নিবো তাই এটা সেল করে দিব। জি, ব্র্যান্ড নিউ যেটা Narzo 70 turbo, Narzo 70 turbo, এটা 6 জিবি 128 জিবি প্রাইস দেবো মাত্র 24,000 টাকা এবং 8 জিবি 128 জিবি প্রাইস দেবো মাত্র 26,000 টাকা।
Narzo 70 turbo, হ্যাঁ, 24 এবং 26,000 টাকা।
24 এবং 26। poco X6 new price দেবো মাত্র 18,500 টাকা, 8 জিবি 128 জিবি। poco X6 new 8 GB 128 মাত্র 18,500 টাকা।
18,500। হ্যাঁ, ওকে।
তারপর দেখাবো motorola G54, G50 কম বাজেটের মধ্যে G54, G54।
G54 কম বাজেটের ভিতরে। হ্যাঁ,
তারপর দেখাবো G45, G45, G45 কিন্তু ভালো ডিসকাউন্ট দেবো ভাই।
G45
8 GB 128 GB price দেবো মাত্র 17,500 টাকা।
কত discount? 17,500।
17,500, 8 128 motorola G45। তারপর motorola G64, Motorola G64 8 128 price দেবো মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
G64 21,000 টাকা। হ্যাঁ,
তারপর motorola H50 8 GB 256 GB price দেবো মাত্র 38,000 টাকা।
8 256 জিবি।
8 256 জিবি মাত্র motorola H50 মাত্র 38,000 টাকা। তারপরে এই যে উপরে দেখেন Motorola Edge 50 Fusion, Motorola Edge 50 Fusion, এটার 8 128-এ প্রাইস দেবো সুপার প্রাইস ভাই, মাত্র মাত্র 31,500 টাকা এবং 12 256 প্রাইস দেবো মাত্র 34,500 টাকা।
S50 31,500। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দুইটা variant, physical dual SIM, Snapdragon 7 gen processor এটা। তারপর Motorola 50 Pro, Edge 50 Pro 12 256 দেবো সুপার প্রাইস মাত্র 12 256 দেবো 125 ফাস্ট চার্জার, কার্ভ ডিসপ্লে, এটা প্রাইস দেবো মাত্র 43,500 টাকা, 43,500 টাকা।
S50 Pro 43,500।
এবং motorola G85 এটা প্রাইস দেবো 26,000 টাকা, 8 128 এবং 12 256 প্রাইস দেবো মাত্র 29,000 টাকা। জাতীয় phone Note 13, Note 13, Note 13 official unofficial দুইটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
Redmi Note 13
অফিসিয়াল প্রাইস হচ্ছে 23,000 টাকা, আমরা 2,500 টাকা ডিসকাউন্ট রাখবো 20,500 টাকা, 20,500 টাকা এবং unofficial মাত্র রাখবো 19,000 টাকা।
20,500 অফিসিয়াল, 19,000 টাকা unofficial.
8 256 GB unofficial আর 20,500 টাকা অফিসিয়াল।
তার মানে অফিসিয়াল নেওয়া ভালো হবে।
অবশ্যই ভালো, আপনার এক বছরের ফ্রি সার্ভিস পাবেন কোম্পানি থেকে, এনি কাইন্ড অফ পার্টস যা লাগুক।
আচ্ছা, এটা 2025-এর বেস্ট অফার, তাই তো?
বেস্ট অফার 20,500 টাকা। কোম্পানি প্রাইস ছিল 25,000, তখন থেকে 2,000 লেস করছে, আমরা আরও 2,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 20,500 টাকা। সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর দেখো motorola আরও G24 পাওয়ার 8 জিবি 128 জিবি, motorola G24 পাওয়ার 4 128 পেয়ে যাবেন, 4 128 15,000 টাকা, 8 128 16,500 টাকা, 8 256 17,800 টাকা।
তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
তিনটা ভেরিয়েন্ট সবগুলো অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
এটা সবগুলো আছে। তারপর Poco X6, F5, sorry F6, Poco F6 5G, 8 GB 256 GB, super price মাত্র 35,000 টাকা Poco F6 5G।
Poco F5, Poco F6 35,000 টাকা। হ্যাঁ,
জি, এবং Poco F5 আমাদের স্টক চলে আসতেছে, ওটার প্রাইস একদিন বলে দিচ্ছি, 12 256 জিবি প্রাইস মাত্র 28,000 টাকা। Poco F5 brand new.
28,000। আচ্ছা,
4S মাত্র 12,000 টাকা, 4 জিবি 64 মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়।
তারপরে এটা হলো আপনার motorola G35, একদম ব্র্যান্ড লেটেস্ট আছে আপডেট।
হুম হুম
motorola G35, এটা 16,500 টাকা, 4 জিবি 128 জিবি, 16,500 টাকা।
16,500।
এই যে motorola যে ফ্ল্যাগশিপ, বর্তমানে Motorola flagship Motorola Edge 50 Ultra, 12 500 GB, 12 512, 12 512, এটা প্রাইস মাত্র 71,500 টাকা।
Edge 50 ultra 12 512 GB 71,500।
12 500 জিবি, 12 জিবি, 71,500 টাকা।
এটা হচ্ছে motorola Edge 50 ultra, মানে ফ্ল্যাগশিপ ডিভাইস একদম।
Ultra। ফ্ল্যাগশিপ, motorola সবচেয়ে ফ্ল্যাগশিপ, হাই ফ্ল্যাগশিপ ডিভাইস। তারপর iQOO Z9X, যেটা মুনির মতো চলতেছে ভাই, iQOO Z9X 19,200 টাকা, 6 জিবি 128 GB, brand new technique seal pack product, 19,200, 200, just 200।
19,200।
তারপরে যে তারপর দেখাবো redmi র। সবাই এতদিন ভাই চাইনিজ দেখছেন শুধু, এই যে চলে আসছে গ্লোবাল।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্লোবাল ভেরিয়েন্ট। হ্যাঁ,
গ্লোবাল ভেরিয়েন্ট চলতে নোট 14, নোট 14 6 128 চলে আসছে, 8 128 আছে, 8 256 আছে, নোট 14 প্রো 8 128, 8 256, নোট 14 প্রো প্লাস, এগুলো সবগুলো মডেল, সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই যে এখানে কিন্তু নোট 14 সিরিজের সবগুলা।
এই সবগুলো।
প্রাইস কেমন এগুলার ভাইয়া?
14 প্রো প্লাস চায়নার ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 34,500 টাকা, 12 256 জিবি।
হুম হুম
এবং গ্লোবালের প্রাইসটা আপাতত একটু বেশি। এটা প্রাইসটা আমরা এখন রিভিল করতেছি, আমাদের SMS দেবেন, কারণ এটা প্রাইসটা রেগুলার কমতেছে, রেগুলারলি কমতেছে।
আচ্ছা,
আমরা যখন আসবেন তার আগের দিন আমাদের কল দিয়ে অথবা মেসেজ দিয়ে আসবেন। হট প্রাইস দেবো, মার্কেটে বেস্ট প্রাইস দেবো, এই জন্য প্রাইসটা দিলাম না।
বেস্ট প্রাইস। হ্যাঁ,
এখন প্রাইসটা আপাতত বেশি, যেহেতু প্রথম আসছে এর প্রাইসটা বেশি থাকবে, এটা আস্তে আস্তে প্রাইস ড্রপ করবে, তখন আমি ইনশাল্লাহ ভালো প্রাইস দেবো আমরা।
ওকে।
এই জন্য আমরা বলে দিলাম, আমাদের ওই ইনবক্সে মেসেজ দিবেন, ফেসবুক পেজ আছে আমাদের এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে।
তারপর
জি, iQOO Neo 10, iQOO Neo 10 একদম লেটেস্ট, 12 জিবি 256 জিবি, সুপার প্রাইস মাত্র 44,000 টাকা, 43,990 টাকা, 43,990।
iQOO Neo 10 একদম লেটেস্ট, ভালো প্রাইস থাকবে তো? 43,990। iQOO
iQOO Z9s, Z9s Pro 5G, 8 128 মাত্র 34,500 টাকা, মাত্র 34,500 টাকা iQOO Z9s।
Z9s 34,500। I
iQOO 12 16 512 GB China variant, এটা BMW addition, এটা প্রাইস মাত্র 66,000 টাকা, 66,000।
66,000 টাকা। হ্যাঁ,
iQOO flagship device ভাই। iQOO Z9s, এটা iQOO Z9s 8 128, সেটা ইন্ডিয়ান গ্লোবাল যেটা, সেটা প্রাইস করবো মাত্র 28,500 টাকা।
Z9s
iQOO Z9s মাত্র কার্ভ ডিসপ্লে 28,500 টাকা এবং 8 256 প্রাইস রাখবো মাত্র 30,500 টাকা।
28,500। দুইটা ভেরিয়েন্ট আছে,
12 256 প্রাইস রাখবো 33,000 টাকা।
তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। হ্যাঁ,
তিনটা ভেরিয়েন্ট আমাদের অ্যাভেলেবেল আছে iQOO Z9s। এই যে ভাই turbo gaming phone ভাই, এই বাজেটে প্রাইস ছিল 33-34 হাজার টাকা, সেখান থেকে আজকে 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 28,000 টাকা, 12 জিবি 256 জিবি, 6,000 টাকা।
turbo gaming phone। হ্যাঁ হ্যাঁ, কত ডিসকাউন্ট?
unofficial ফোনেও 6,000 টাকা ডিসকাউন্ট।
redmi turbo 3।
redmi turbo 3 12 GB 256 GB, 6000 discount দিয়ে মাত্র 28,000 টাকা।
আচ্ছা, ওকে, তারপরে এখানে আছে ভিভো V40।
V40, V40 Pro, এগুলো প্রাইসটাও আপনার আমাদের ইনবক্স করবেন, আমরা বেস্ট প্রাইস দেবো।
আচ্ছা,
এর জন্য এগুলো প্রাইসটা রিভিল করতেছি না। তো iqoo র আরও মডেল আছে, iQOO Neo 9, iQOO Neo 9 36,800 টাকা।
iQOO কালার আছে?
12 জিবি 256 জিবি, সবগুলো কালার অ্যাভেলেবল আছে। এবং যেটা রেড কালার, ওটার প্রাইস একটু বেশি, ইনবক্স করবেন, বেস্ট প্রাইস দিব, কারণ এটার প্রাইসটা একটু আপ ডাউন করে তো এই জন্য। iQOO Neo 9 Pro, এই যে নিও 9 প্রো, এটা 8 256 গ্লোবাল 50,000 টাকা।
50,000, হ্যাঁ।
জি, iQOO Z9X, Z9, sorry, iQOO Z9 turbo.
Turbo.
iQOO Z9 turbo, এটা 8 256 প্রাইস দেবো 34,500 টাকা।
34,500।
34,500 টাকা অফার প্রাইস, 34,500 টাকা। তো তারপরে এই যে Motorola Edge 50 Neo, S50 Neo, এটা কিন্তু দেখেন স্লিম বক্স।
Samsung। S50 ভাই, এটা কি নতুন আসছে?
ইউকে গ্লোবাল, নতুন ইউকে গ্লোবাল। এত তো আমরা motorola বেশি ইন্ডিয়ান হয়, কিছু ইউকে প্রোডাক্ট আমরা আনার চেষ্টা করছি এবং আনছি। আর S50 Neo UK global, এটা প্রাইস রাখবো আমরা মাত্র 28,000 টাকা।
S50 Neo। 28,000 টাকা।
8 জিবি 256 জিবি প্রাইস রাখবো মাত্র 28,000 টাকা। জাস্ট চার্জ কেবল পাবেন, চার্জারটা পাবেন না। 28,000 টাকা।
ওকে, তারপর samsung এ চলে যাই, S 23
Samsung S23 Ultra 12 GB 56 GB price রাখবো মাত্র 85,000 টাকা।
কত?
85।
85,000 টাকা।
12 256 জিবি প্রাইস মাত্র 85,000 টাকা।
S23 Ultra.
3 Ultra.
আচ্ছা, তার মানে দাম কমে গেছে 3 আলট্রার?
আমরা কমাই দিছি ভাই।
কমাই দিছেন।
মার্কেটে 90,000 টাকা চলে এখনো।
আচ্ছা, আপনারা দিচ্ছেন ওকে।
85,000 টাকা। গ্যালাক্সি S23 FE।
FE, হ্যাঁ।
এটার প্রাইস দেবো আরো সুপার, মাত্র 46,000 টাকা, 8 জিবি 128 জিবি।
46,000।
8 256 51,000 টাকা।
আচ্ছা, দুইটা ভ্যারিয়েন্ট আছে, হ্যাঁ?
জি। S23 60,000 টাকা, 8 GB 128 GB, physical dual SIM।
Physical।
Made in Vietnam. এই যে মেড ইন ভিয়েতনাম, 8 জিবি 56, আর 1 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, একদম হ্যান্ডি phone. যারা হ্যান্ডি বাজেটে হ্যান্ডি ডিভাইস চাচ্ছেন, S23 8 128 মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
আচ্ছা, তারপর আছে
S24, S24, এটা প্রাইস হবে 8 128 মাত্র 71,000 টাকা।
71,000, হ্যাঁ।
S21 FE, এটা প্রাইস রাখবো মাত্র সুপার প্রাইস 35,000 টাকা, 8 জিবি 256 জিবি, ভিয়েতনাম ভেরিয়েন্ট।
35,000 টাকা।
35,000 টাকা। এই ইউজটা একটা ছিল samsung এর S23 Ultra, এটা নেওয়ার নতুন নেয় সেম কথা, মাত্র 76,000 টাকা, 12 GB 256 GB.
Used। 76,000।
Physical dual SIM, made in Vietnam, মাত্র 76,000 টাকা। মাত্র আপনার 15 থেকে 20 দিনের মতো ইউজ করছে কাস্টমার।
15 থেকে 20 দিন।
জি।
আচ্ছা, S23 Ultra কিন্তু সচরাচর পাওয়া যায় না ওইভাবে।
15 থেকে 20 দিনের মতো একেবারে ফ্রেশ ভাই, আপনি জাস্ট দেখেন, আসেন আমার কাছে। একেবারে 76, এটা প্রাইসটা ফিক্সড একেবারে।
তো আপনারা সরাসরি সব ভিজিট করে তারপরে কিন্তু নিতে পারবেন। প্রাইস কত দিলেন?
ধামাকা, আজকে ধামাকা 76,000।
76।
12 GB 56 GB, physical dual SIM, Vietnam variant.
75 করে দিন ভিডিও দেখে আসলে।
76, আচ্ছা ঠিক করে দিলাম, যান, 75।
75,000 টাকা।
ঠিক আছে, ঠিক আছে।
তারপর আছে S2, এইটা হচ্ছে Z Flip 3।
Z Flip মাত্র 22,000 টাকা।
22,000।
মাত্র 22,000 টাকা, Z Flip 3 offer price. মার্কেটের সেলার 30,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা জেড ফ্লিপ 3, সমস্যা নাই তো ভাই?
কোনো সমস্যা, আপনি অন করেন, অন করেন, ডিসপ্লে এগুলো মেনি শুধু ডিসপ্লে দেয়, ডিসপ্লেটা চেক করেন, দেখেন।
একদমই genuine।
ঠিক আছে? একেবারে একেবারে জেনুইন আছে।
আচ্ছা, Z Flip 3 তাও আবার বক্স
Z Flip 3। বক্স ডিভাইস, জি।
তারপর?
তারপর Samsung A55।
55, হ্যাঁ,
A55 8/128-এর প্রাইস রাখবো মাত্র 37,000 টাকা।
37,000।
37,000 টাকা, মেড ইন ভিয়েতনাম, 8/128। 8/256 প্রাইস রাখবো 39,000 টাকা। 12/256 প্রাইস রাখবো 41,500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে A34,
সবগুলো made in Vietnam. A34, A34 8/128 price রাখবো 27,500 টাকা।
27,500, 8/128।
27,500 টাকা 8/128।
ওকে,
A35 8/128-এর প্রাইস রাখবো 29,700 টাকা এবং 8/256 প্রাইস রাখবো 32,500 টাকা।
29,700। আচ্ছা, এটা হচ্ছে A25 5G, হ্যাঁ,
A25, A25 5G, এটা 6 জিবি 128 প্রাইস রাখবো মাত্র 24,000 টাকা। 8 জিবি 8/256 প্রাইস রাখবো 26,500 টাকা।
24 এবং 26 5, হ্যাঁ।
26 5।
ওকে, তারপর A16,
A16, A16, A16 6 GB 128 GB price রাখবো মাত্র 20,000 টাকা।
এটা হচ্ছে লেটেস্ট,
19,000, 20,000 না, 19,990, 19,700 রাখবো। ছয়, হ্যাঁ, 6 100, 19,700।
19,700। ওকে, তারপরে A15,
A15, এটা super price, super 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 price, 19,000 টাকা মাত্র, 6 জিবি 128 জিবি, 6 জিবি।
19,000। ওকে, তারপর আছে M35, হ্যাঁ,
M35, এটা প্রাইসটা কিন্তু মার্কেট শর্ট প্রোডাক্ট ভাই, আমরা আবার রিস্টক করছি, পুরো মার্কেট শর্ট, 23,000 টাকা রাখবো।
23,000 টাকা।
প্রাইস আবার কমলে ইনশাল্লাহ কমাই দেবো, বাট বর্তমানে প্রাইস 23,000 টাকা।
আচ্ছা, কত জিবি এটা?
এটা প্রাইস আমরা পরশু দিনও সেল করছি, এটা 24,000 টাকা।
24,000।
আজকে 1,000 টাকা আরো কম,
ওকে, তারপরে এটা হচ্ছে M15, 19,000,
19,000 টাকা। M15 5G 6 GB 100, 19,000 টাকা।
6/128।
6 100, M05 19,000 টাকা।
ওকে, তারপর কম বাজেটের ভিতরে, হ্যাঁ,
M05, এটা 12,700 টাকা।
12,700।
4 জিবি 64 12,700 টাকা।
ওকে,
M14 same 12,700 টাকা। সরি, এটা প্রাইসটা 12,000 টাকা আর এটা 12,700 টাকা।
12,700, 12,000। আচ্ছা আচ্ছা, তারপর আছে
M14, এটা 13,500 টাকা।
13,500,
4 জিবি 64 13,500 টাকা। 200 লাইট, 6 8 GB 56 GB, UK global, not Indian, 8 GB 56 price মাত্র 26,000 টাকা, না, 25,500 অফার, 25,500।
25,500, Honor 200।
200 Pro, 200, 200 Pro সবগুলো অ্যাভেলেবেল আছে। 200, 200 প্রো, এছাড়া Honor X9B, X8B, এগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
X8B, X8B price রাখবো মাত্র 23,500 টাকা। 8 জিবি 512 জিবি, 8 জিবি 512, অফিসিয়াল প্রাইস 30,000 টাকা, আমরা unofficial দিচ্ছি মাত্র 23,500 টাকা, 6,500 টাকা ডিসকাউন্ট।
23,500, 23,500,
এবং Honor X9B super price মাত্র 28,000 টাকা।
28,000 টাকায়।
12 GB 256 GB, international global intact inactive product, Honor X9B, যে বাইরে ভাঙবে না এই প্রোডাক্ট। তারপর iPhone XS Max, iPhone XS Max box সহ, অরিজিনাল বক্স, 64 জিবি, প্রাইস মাত্র 33,000 টাকা।
XS Max box সহ ভাই, 64 জিবি,
64 জিবি প্রাইস মাত্র 33,000 টাকা।
ডিসকাউন্ট দিবেন না একটু?
যান, 32, 31, 31 যান, ঠিক আছে ভাই।
32,000, 31,000 টাকা বক্স সহ ডিভাইস।
ধামাকা আজকে তো দেখাই নেই, এটা খুলে রাখছি, সবগুলো তো ইনটেক প্রোডাক্ট আটকে রাখছি, এটা খুলে রাখছি।
কি ধামাকা ভাই, কি মডেল এগুলা?
এটা হচ্ছে দেখেন, এই যে redmi 13C, 8 GB 256 GB, market sale হয় 15,000 টাকা, আমরা দিব মাত্র 13,500 টাকা।
13C, 13,500,
এবং 6 128-এর প্রাইস দেবো 12,500 টাকা।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। হ্যাঁ, আচ্ছা,
14C আছে আবার, 14C price রাখবো 8 256 জিবি মাত্র 15,000 টাকা, আর 6 128-এর প্রাইস রাখবো মাত্র 13,500 টাকা।
হুম হুম, আচ্ছা, একদম ইনটেক থাকবে।
14C একেবারে ইনটেক, এগুলো খুলে রাখছি শুধু আজকে।
হ্যাঁ, ওকে, তারপরে এখানে ইউজড কিছু বাদ দিয়ে গেছিলাম,
ইউজ অবশ্যই বাদ ছিল, বাদ আছে, সেগুলো আমরা এখন হারায় যাইনি, আমরা আছি আবার সবার মাঝেই আছি। এই যে S10, দুটা কালার দেখাচ্ছি।
Samsung Galaxy S10, হ্যাঁ,
S10, 19,000 টাকা না, 18,500, 18,500, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সব কিছু ওকে, একেবারে সব কিছু ওকে।
18,500। আচ্ছা, এটা কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর। হ্যাঁ, camera যারা ভালো চান এবং কি কার্ভ ডিসপ্লে চান তারা কিন্তু এইটা দেখতে পারেন।
Just
Samsung Galaxy S10 price কত দিচ্ছেন?
S10 handy device, curve display, handy device, 18,500 টাকা, 18,000।
18,500।
তারপর যারা একটু Xiaomi flagship চান, Xiaomi 12 12 256 GB price মাত্র 23,000 টাকা, 8 256 জিবি 23,000 টাকা, Xiaomi 12 23,000 টাকা, Xiaomi 12, not Redmi, it's Xiaomi।
প্রিমিয়াম ডিভাইস এটা কিন্তু 23,000 টাকা। ওকে, তারপর
তারপর সনির কিছু product, Sony Xperia 1 Mark 3 মাত্র 24,500 টাকায়, একটা মানে water proof product, not a single scratch, একেবারে look like brand new condition, look like brand new condition, gaming এর মধ্যে মানে পারফেক্ট।
Sony 1 Mark 3, হ্যাঁ 24,500। okay,
দেন তারপর দেখাবো নাথিং আছে একটা বক্স 8 128 জিবি, সুপার প্রাইস মাত্র 20,000 টাকা।
নাথিং phone আছে
নাথিং phone 1 8 128 বক্স 20,000 টাকা, 20,000 টাকা বক্স সহ Nothing phone 1 20,000 টাকায় বক্স সহ।
20,000 টাকায় বক্স সহ নাথিং phone 1। ওকে,
তো এরপরে আমাদের একটা আছে samsung S21 8 256 GB, এটা প্রাইস মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
S21 25,000, 8 256
জি, তারপর নোট 20, নোট 20 বক্স অফিসিয়াল, এটা প্রাইস রাখবো 26,000 টাকা।
26,000 টাকা। ওকে,
ভিভো V25 Pro 8 128 price রাখবো মাত্র 28,000 টাকা বক্স সহ, 7 দিন ইউজ।
28,000,
তারপর ভিভো V11 Pro 6 128 10,000 টাকা বক্স সহ এটাও।
10,000 টাকা।
তো এরপর একটা আর দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, Xperia, Sony Xperia 10 Mark 4, 10 Mark 4, Xperia 10 Mark 4, এটার প্রাইস রাখবো মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
Sony, হ্যাঁ 10 Mark 4, আচ্ছা 13,000 টাকা। Sony Xperia 10 Mark 4,
physical, এটা কিন্তু ডুয়েল সিম, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, ডুয়েল সিম।
আচ্ছা
এরপর সনি 5 Mark 3, এটা প্রাইস 17,500 টাকা, 17,500 টাকা সনি 5 Mark 3।
17,500। আচ্ছা, এখানে একটা ক্যাট, হ্যাঁ S22 flip
এই যে ক্যাট S23, S20 flip, এটা 13,500 টাকা, প্রাইস কম ছিল, এখন প্রাইস বাড়ছে 13,500 brand new.
13,500।
OnePlus N30 SE 4 128, 4 128, এটা প্রাইস রাখবো অফিসিয়াল প্রাইস 17,000 টাকা, আর অফিসিয়ালি আমরা ডিসকাউন্টে রাখবো মাত্র 16,500 টাকা, 16,300 রাখবো, 16,300।
One plus 16,500, 16,300।
তারপরে মোটামুটি এখানে সব সাইজে ভিভো অফিসিয়াল unofficial সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যে নোট 12 প্রো প্লাস 120 হলে fast charger, super AMOLED display, 200 megapixel camera, ঠিক আছে, ডাইমেনসিটি প্রসেসর, এটা প্রাইস রাখবো মাত্র 29,000 টাকা, বা 8 256 জিবি, 8 256 মাত্র 29,000 টাকা।
আচ্ছা, 8 256।
হ্যাঁ,
ভাই ওয়ান প্লাসের ফ্ল্যাগশিপ ডিভাইস ওয়ান প্লাস 11R, দুইটাই আছে।
11R 12R দুইটা, জি, Life time display guarantee, 8 GB 128 GB price রাখবো মাত্র 42,000 টাকা 11R, এবং 12R 8 16 256 প্রাইস রাখবো মাত্র 56,000 টাকা, 8 256 প্রাইস দেবো 53,000, জি, এবং 8 128 প্রাইস দেবো 50,000 টাকা 12R।
আচ্ছা, কোনটার প্রাইস কত? 42, 56,000, 16 256,
এছাড়া আমাদের কাছে OnePlus Nord 4, Nord C4, Nord C4 Lite, Nord C4 লাইটের প্রাইস দেবো অফিসিয়াল প্রাইস 2000 টাকা ডিসকাউন্ট হয়েছে, 25 হয়েছে, আমরা ওটা রাখবো 23,500, আরও 1500 discount. OnePlus Nord C3 Lite N30 S আমরা কমাই দিচ্ছি প্রাইসগুলো মাত্র 16,300 টাকা।
23,500। তো ভাইয়া প্রতিটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
10 days replacement, life time service warranty, 10 দিনের মধ্যে এনি কাইন্ড অফ প্রবলেম আপনি চেঞ্জ পাবেন এবং আপনার লাইফ টাইম যতদিন phone ইউজ করবেন ততদিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
যারা ঢাকার বাইরে থেকে এই,
ঢাকা বাইরে থেকে যারা নিতে চান তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা phone হাতে পেয়ে আমাদের কুরিয়ার আপনার কুরিয়ারের প্রোডাক্ট চেক করে নেবেন। ইউজ phone নেওয়ার ক্ষেত্রে আপনি আমাদের নক দিবেন, আপনাকে আমরা যে প্রোডাক্ট দেখাবো, যে আইমির সাথে মিলে ওই আপনার ভিডিও করে যে প্রোডাক্ট দেখাবো, সেম প্রোডাক্ট আপনি কুরিয়ারে চেক করে নিতে পারবেন।
কেউ যদি হাতের পুরাতন phone দিয়ে এক্সচেঞ্জ করে,
অবশ্যই তার বক্স চার্জার ক্যাশ মেমো নিয়ে আসতে হবে। যদি বক্স না থাকে তাহলে ক্যাশ মেমো নিয়ে আমাদের কাছে চলে আসতে হবে এবং ID card, voter ID card নিয়ে আমাকে চলে আসতে হবে।
আচ্ছা,
দোকানে এসে ফিজিক্যালি এসে প্রাইস দিতে হবে। এর আগে কিন্তু আমরা ফোনে বললে কোনোভাবে প্রাইস দিতে পারবো না।
শপের লোকেশনটা বলে দিন।
Bashundhara City Shopping Mall, basement 1, shop number 84, Emon Gadget Point.
Emon gadget point. হ্যাঁ, তো বন্ধুরা আপনার
এই যে 84 নাম্বার শপ, এখানে এসে এই যে এই সাইনবোর্ডে দেখে আমাদের দোকানে চলে আসবে। দোকানে সবসময় থাকবে, আমি না থাকলেও আমাদের দোকানে সোহান, আকাশ ওনারা থাকবে। হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা আপনারা কিন্তু সরাসরি এই সব ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই করে ফোনগুলো পারচেস করতে পারবেন। বা এখানে তো iphone এর 14
iphone 14, iphone 14, iphone 14 এটা প্রাইস 75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকা, আর 16 Pro Max, 15 Pro Max
16 Pro Max, 16 Pro Max হচ্ছে মাত্র 1,45,000 টাকা, USA variant, 256 GB, iPhone 16 Pro Max।
45, 15 Pro Max
15 Pro Max 1,45,000, physical dual, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, এটা প্রাইস রাখবো মাত্র 1,45,000 টাকা, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
1,45,000,
আর দুবাই ভেরিয়েন্ট 1,42,000 টাকা। iphone 15, iphone 15-এর প্রাইস রাখবো 85,000 টাকা, 128 জিবি, 85।
85। হ্যাঁ,
iphone 11 আছে 64 জিবি ব্র্যান্ড নিউ, ওটা প্রাইস রাখবো মাত্র 42,000 টাকা।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা কিন্তু সরাসরি ভিজিট করবেন, দেখে শুনে যাচাই বাছাই করে ফোনগুলো পারচেস করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ইমন ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।